রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। Ananya আর Priyanka র ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা, আজকে হলো সোমবার, আর সোমবার আর তৃতীয় সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকে চলো ভিডিওটা সকাল স্টার্ট করছি, দেখতে থাকো। চলো।
তো শ্রাবণ মাসে যদিও আমি দুটো সোমবার উপোস করছি, তো আমার না একটু গুলিয়ে যাচ্ছে। এখানে দেখো আমি পায়েস বসিয়ে ফেলেছি, আজকে একটু শিব ঠাকুরের ভোগ দেবো বলে। শ্রাবণ মাসে যদি বলো তিনটে সোমবার, তৃতীয় সোমবার এটা আমি দুটো উপোস করছি কেন, প্রথমটা একটু প্রবলেম ছিল, করতে পারিনি, তার জন্য আমি দুটো করছি বলে আমার না খালি গুলিয়ে যাচ্ছে। তো এখানে আমি আগে পায়েসটা করে নিচ্ছি। দেখো পায়েসটা চাল দিয়ে দিচ্ছি, হতে থাকছে। তারপর আমি একটু রেডি হয়ে যাব পুজো দেওয়ার জন্য, কেননা কাপড় ছেড়ে নেবো। তারপরে এই দেখো কাপড় ছেড়ে আমি চলে এসেছি পুজোটা করব বলে। পুজোটা করেও নিয়েছি, একটু ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম পুজোটা করি, কেননা ভাতটা না বসালে না আমার পুজো করতে একটু টাইম লাগবে আর ভাত হতে দেরি হয়ে যাবে। তো আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। গোপু সোনার খেতে দিতে হবে বারোটার মধ্যে, বারোটা সাড়ে বারোটার মধ্যে। তো ওর জন্য আমি আগে ভাতটা বসিয়ে নিই, তারপরে পুজো দেবো। ভাতটা এদিকে হতে থাকবে, গ্যাসটা আস্তে করে দেবো, আর ডিপ ডিপ করে ভাতটা হবে, আর আমি ওইদিকে পুজো দিয়ে দেবো। তাড়াতাড়ি করে সব রেডি করছি। দেখো আমি এইদিকে পায়েসটা হয়ে গেছে, পায়েসটাও নিয়ে চলে যাব। পায়েসটার জন্য আমি দেরি করে একটু পুজোটা দিচ্ছি, কেননা পায়েসটা যদিও দেরি হতে টাইম লাগছে। হয়ে গেছে পায়েস, কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এই দেখো পায়েস আমার কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট পায়েস। এখান থেকে এবার আগে গোপু সোনাদের জন্য পায়েস তুলে নেবো, তারপরে আমার সে আগে শিব ঠাকুরের জন্য পায়েস তুলবো, তারপর গোপু সোনার জন্য পায়েস তুলবো। তুলে নিয়ে তারপরে পুজো শুরু করব। আর আমি একটু পুজোটা সকাল সকাল হয়ে যায়, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল, এই কারণেই দেরি হয়ে গেছে। আমি ভোগ করব বলে, ভোগ না করলে এতক্ষণে হয়তো আমার পুজো হয়েই যেত, কেননা বাজে হলো সাড়ে দশটা বেজে গেছে, পৌনে এগারোটা বাজে। এদিকে দেখো আকাশটা বেশ পরিষ্কার, বেশ ঝকঝকে রোদ বেরিয়েছে। আমি জামা কাপড় কটা মেলে দিয়েছি যার জন্য। আর এই যে আমার গোপুসোনারা বসে আছে, আমি পায়েস দেবো। গোপুসোনারা সকালবেলা শাশুড়ি লোকুনদানা দিয়েছে, আর কিচ্ছু দেয়নি, লাড্ডু ফাড্ডু কিচ্ছু দেয়নি, কেননা আমি পায়েসটা করবো। আর এইদিকে দেখো আমার গৌরনিতাইটা বেঁকে গেছে, একটু সোজা করে দিই। ছোটো ছোটো আমার গৌরনিতাই, আমার গৌরনিতাই বেঁকে গেছে। তো আমার তারা মা এই বসে আছে। তো চলো এবার আমি তাড়াতাড়ি করে কাজটা সারি, মানে পুজোটা করি। এখানে বেশ রোদ বেরিয়েছে, দেখো পৌনে এগারোটা সাড়ে দশটা করতে পারতে পৌনে এগারোটা বেজে গেল। তো পুজোটা করে নিই। তো এই দেখো আমি পুজো করে নিচ্ছি, চারিদিকে সব রেডি করে নিয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে পুজোটা করে নিয়েছি। পুজো করতে করতে না ভিডিও করা যায় না, গোপুসোনাদেরও পায়েস দিয়ে দিয়েছি। আমি এক হাতে ফোন নিয়ে এক হাতে পুজো যখন করবো বাবা শান্তি মনে পুজো করবো, ভিডিও করবো তো ভালো করে ভিডিও করবো, সব একসাথে হয় না আমার মতে মনে হয়, জানি না কার কেউ মনে হয়, কারণ আমার ফোন ধরার কেউ নেই। তো কেউ যদি ফোন ধরার থাকে তাহলে পুজো করতে করতে ভিডিওটা করা যায়, কিন্তু কেউ ফোন ধরার নেই, আমি একা যদি ঘরে থাকি কীভাবে পুজো করবো, কীভাবে ভিডিও করবো, তাহলে কি পুজোর দিকে মনটা থাকে? নিশ্চয়ই থাকে না। তো ওর জন্য আমি করি না, ফোন অন করেও পুজো করি না। আমি পুজো করার সময় নিজের মনে আগে পুজো করি। তারপরে দেখো এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটল ভাজবো, একটু বেগুন ভাজবো, বড়ি দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে একটু ঝোল করবো নিরামিষ। গোপু সোনাদের খেতে দিয়ে সমস্ত আনাজগুলো কেটে নিলাম নিচে বসে। আর এইদিকে দেখো পটল ভাজা হয়ে গেছে। তারপর আমি বেগুনটা ভেজে নেবো। একটাই বেগুন ছিল, বেগুনটার মধ্যে পোকা ছিল, যার জন্য বেগুনটা কেটে কেটে বাদ দিয়ে বাদ দিয়ে ভাজতে হচ্ছে। আর পোকা বেগুন হলেও ফেলে দেওয়া যায় না, অনেকটাই ভালো ভালো ছিল। তারপরে একটু ঝোলে একটু পটল দিয়ে দিয়েছি, পটলটা একটু ভেজে তুলে নিয়ে তারপর বড়ি, এই যে বড়িটা ভেজে তুলে নিলাম। তারপর একটু পাঁচফোড়ন আলু, তারপরে নুন দিয়ে আলুটাকে ভেজে নিয়ে তারপরে একটুখানি ঝিঙে দিয়ে আর পটল দিয়ে, যে ঝিঙে দিলাম, ঝিঙে দিয়ে পটল দিয়ে তারপর সমস্ত মশলা দিয়ে নাড়িয়ে একটু জল দিয়ে কষিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, বেশি দিইনি। তো চলো
রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না করতে করতে বসতে ঘেমে চান হয়ে গেছে। তো চলো ওদিকে কড়াই দেখো, এই যে পেছনে কড়াতে চাপানো আছে, একটু বসি। এখন এখনও ঢ্যাঁড়স ভাজা বাকি আছে, ঢ্যাঁড়স ভাজাটা হবে, তারপরে টাইম দেখি বারোটা পনেরো, একটার সময় খেতে দেবো, তো তার মধ্যে হয়ে যাবে। চলো ঝোলটা হয়ে যাবে, ঢ্যাঁড়স ভাজাটা হয়ে যাবে। চলো।
তারপরে দেখো এইদিকে আমি ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স ভাজাটা হচ্ছে। ঢ্যাঁড়স ভাজাটা ভাবলাম ঢ্যাঁড়সগুলো অনেকটাই ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম একটু ভেজে দিই, কেননা গপুদেরকে না আমার তিন চার রকম বেশি রান্না করে দেবো, আমার খুব ভালো লাগে। একরকম খেতে দিতে ইচ্ছা করে না, জানি না কেন। এই যে এদিকে আমাদের ও খেতে চলে এসছে। আর আমার গোপুসোনা না একটু মিষ্টি খেতে ভালোবাসে জানো তো, যখনই খেতে দিই দুপুরবেলা করে আর দেখি মিষ্টিওয়ালাটা আসে। সপ্তাহে একদিন আমি বাড়ি থাকি, সপ্তাহে একদিনই মিষ্টিওয়ালাটা দেখি প্রায় আসে। তো আমার সাথে রোজ দেখা হয়, আর সেই সময় এসে বলে, ঠিক এই সময় এসে বলবে বৌদি মিষ্টি নেবে না, আর আমি না নিয়ে পারিও না গপুদের জন্য। তো চলো গপুদের খেতে দিয়ে দিয়েছি। আর এইদিকে সবার খেতে দেওয়া স্টার্ট। এখানে শিব ঠাকুরকে একটু জল ঢেলে নিল আমার বর। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।